অসুস্থ মেয়েটা বায়না ধরেছে মাংস পোলাও খাবে। বাবা যে তার রিক্সা চালায়, এত টাকা কোথায় পাবে? সারাদিন রিক্সা চালিয়ে যে কয় টাকা পায়, কিস্তির টাকা মেটাতে গিয়েই সবটা ফুরিয়ে যায়। মহাজনের রিক্সা ভাড়া, মেয়ের ওষুধপাতি কিনে যে কয় টাকা থাকে, চাল তরকারি মাংস পোলাও হয় না মোটে তাতে। মেয়ের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, অসুখটা গেছে বেড়ে, রোগের ঘরে খায় মাংস খাবো, আম্মু ভাত দাও না বেড়ে। এক সপ্তাহ পার হয়ে গেছে, মাংস পোলাও জোটেনি তবু মেয়ের বাবাটা কেঁদে কেঁদে কয়, রহম করো হে প্রভু। লোকের কাছে ধার দেনা করে সপ্তাহখানেক পরে আধা কেজি মাংস কিনে এক পোয়া পোলাও চাল কিনে ফিরছে বাবা ঘরে। মুখে অনেক হাসি ফুটেছে, মেয়েটা খাবে পরাণ ভরে। ঘরে ফিরে দেখে মাংস পোলাও কেনা হয়েছে পণ্ড, অসুখের তোড়ে বন্ধ হয়েছে মেয়েটার হৃৎপিণ্ড।